যে রোদ উঠছে আর যে গরম পড়ছে, এই গরম মনে হয় আমার লিগে আশীর্বাদের মতো আইছে। আমার জামাই যে কিপটার কিপটা, একটা ডিম বাজুম, সেই ডিম বাজার কোনো লাকড়িও নাই, গ্যাসও শেষ হয়ে গেছে। আজকে এই রোদের মধ্যেই ডিম বাজুম। যাক, রোদ যা পড়ছে, 2-3 মিনিট অপেক্ষা করলে এই তেল গরম হয়ে যাবো, তারপরে এই ডিমটা দিয়ে দিব, তাই আমার ডিম ভাজা হয়ে যাবো। আমি তো বরং অপেক্ষা করি।
ও নাইমের বউ, তুমি এগুলো কি শুরু করছো রাস্তার মধ্যে? রাস্তার মধ্যে তুমি ডিম বাজতাছো, এইগুলা কি?
আরে আপনি এসব কি কইতাছেন, দেখতাছেন না কি করতাছি? আমি গরমের মধ্যে ডিম বাজতাছি। যে গরম পড়ছে, ঠাডা পড়া গরম তো আমার লিগে আশীর্বাদ হয়ে আইছে। আমি শুনছি কি এই গরমে নাকি রাস্তার পিচ টিচ গইলা দিতেছে, তাই আমি চিন্তা করলাম আমার জামাই তো কিপটা, ঘরেও কিচ্ছু আনে না, গ্যাস শেষ হয়ে গেছে সেই কবে, গ্যাস আনার নাম নাই, লাকড়ি আনার নাম নাই, রান্ধুম কি দিয়া? লিগে আমি আজকে চিন্তা করলাম যে এই রোদের মধ্যে আজকে আমি ডিম বাজুম। দেখেন ডিমটা কি সুন্দর ভাজা হয়ে গেছে।
তুমি ঠিকই কইছো নাইমের বউ, যে রোদ উঠছে আমার চামড়ি বেঁচে ফাইটে যাইবার চাইতেছে। ডিম ভাজা তো দূরের কথা, ভালো বুদ্ধি করছাও। আমার বাড়িও না গ্যাস লাগতে কিছুই নাই। আমি এক কাজ করি, তোমার ভাবিরে যে কই এই কয়দিন আর ওই রান্না বাড়ার দরকার নাই, ওই রাস্তার মধ্যে ডিম ভাজি করে ভাত খাইবে।
হ ভাই ঠিক কইছেন, জানগা বাড়ি যা ডিম বাজুন গা।
হ্যাঁ হ্যাঁ আর রহম চাচা তুমি কইও না, নাইমের বউ ওই রাস্তার মধ্যে এই রোদের মধ্যে ডিম বাইজা ফেলাইলো।
কি হয়েছে এনে?
এই কয়দিন ধরে যে ঠাডা পড়া রোদ পড়ছে আর এত গরম, এর লিগে আমি ভাবছি কি এই রোদের মধ্যে আজকে ডিম ভাজি করবো। দেখো দাদা আমার ডিম ভাজা হয়ে গেছে। এই রোদ তো আল্লাহ আমার লিগে আশীর্বাদ হয়ে পাঠাইছে।
এইটা আবার কেমন কথা কও? কে তোমার জামাই তোমার গ্যাস আর লাকড়ি আইনা দেনা যে তুমি রাস্তার মধ্যে এই ডিম বাজি করতে চাও?
দাদা কি আর কমু, আমার জামাইয়ের কথা তো জানেনি, জম্মের কিপটা, জীবনও একটা গ্যাস আনবো না, একটু লাকড়ি আনবো না, রান্না বান্না করুম, সেই কবে আনছে। আমার কষ্ট মষ্ট করে লাকড়ি জোগাড় করে রান্দা লাগে। আর আজকে যে গরম পড়ছে, ঠাডা পড়া রোদ, এই রোদের লিগে ভাবছিলাম যে ডিম বাজুম, এর লিগে রাস্তায় বয়ে ডিম বাজতেছি।
বাহ, আর এই জন্য তুই এত রোদের গরমে এই যে মাথায় গামছা দেওয়ার পারলাম।
হ্যাঁ আমি
হ দাদা আপনি এক কাজ করেন, বাড়ি যেয়ে রোদের মধ্যে থেকে ভাত তরকারি সবকিছু রান্না শুরু করে দেন, আমিও তাই করবো এখান থেকে ভাবছি।
এ রহম ভাই, তুমি আমার বউর সাথে কি মস্করা করা শুরু করছো? আর Tonima, তুমি রাস্তার মধ্যে এসে ডিম বাইজা খাইতেছো কিসের জন্য? হ্যাঁ, তুমি কি আমার মান সম্মান সব নষ্ট করে দিবা? আর রহম ভাই শোনো, আসল কথা হইলো আমার বাড়িতে গ্যাস লাকড়ি সব কিছুই আছে, যে গরম পড়ছে এই গরমে অতিষ্ঠ হইয়া ও রাস্তার মধ্যে ডিম বাইজা খাইতেছে।
এই নাই, তুমি কি কইতেছাও? তোমার বউ তো ঠিকই কইছে যে ঠাটা পড়া রোদ, দেখো কি সুন্দর ডিম ভাজা হয়ে গেছে এই রোদের মধ্যে।
নাইম, তুমি মিছা কথা কইতেছো কেন? বাড়ির ভিতরে কিসের লাকড়ি আছে, কিসের গ্যাস আছে? কয়দিন ধরে লাকড়ি শেষ হয়ে গেছে। আর এই যে গরম পড়ছে, গরমের মধ্যে মানুষের মাথার গিলু টিলু সব উড়ে যাইতেছে, রাস্তার পিচ গলে যাইতেছে। আর আমি ডিম ভেজে খালি দোষ, আমি একটা একটু ডিমই বাঁচছি।
শোনো Tonima, তোমার আমি একটা কথা বলি, আমার বাড়িতে গ্যাস নাই লাকড়ি নাই, এই কথা মাইনসে জানতে যাইবো কিসের জন্য? হ্যাঁ, গ্যাস নাই তুমি সেটা আমার আলাদা করে বলতে যে গ্যাস শেষ হয়ে গেছে, আমি তোমার গ্যাসের বোতল এনে দিতাম, তাই বলে তুমি রাস্তার মধ্যে ডিম ভাজতে এসে তুমি তো আমার মান সম্মান সব শেষ করে দিতেছো। শোনো, তুমি বাড়িতে চলো, আমার আর মান সম্মান তুমি নষ্ট করো না, আসো।
ও, আমি যে ঘরের ভিতরে না খেয়ে থাকি তখন তোমার মান সম্মান যায় না, এখন আমি রাস্তায় এসে ডিম ভেজে খাইতেছি যে তোমার মান সম্মান যায়, তাই না?
আল্লাহ তোমার বড় আশীর্বাদ দিছে, যে গরম পড়ছে তোমার আর লাকড়ি আর গ্যাস কিনুন লাগবো না, তোমার বউ রাস্তায় পাক কইরা খাইবার পারবো।
আরে রাখো তো তোমার আশীর্বাদ, তুমিও তুমি ভালো মজা করতে পারো। হ্যাঁ, এতই যদি আশীর্বাদ মনে করো, তোমার বাড়িতে বউ আছে না, তুমি তারে রাস্তায় পাঠাও।
আরে দেখ না তুই, এই দেখ ডিম ভাজা হয়ে গেছে কি সুন্দর। আমিও তোর ভাবিরে যাই কই গে, এখন থেকে রাস্তার মধ্যে ডিম ভাজা যাইবো, তরকারিও রান্দা যাইবো।
উফ, তুমি এমন করতেছো কে? আরে হাসা হাসাই ডিম ভাজা হয়ে গেছে, তুমি একটু দেখো।
আরে রাখো তোমার ডিম ভাজা, তুমি এগুলো কি শুরু করছো? হ্যাঁ আসো, ডিম ভাজা লাগবে না রাস্তায়, বাড়ি যায় তোমার আমি লাকড়িতে গ্যাসের চুলায় সব জায়গায় ডিম ভাজি তুমি আসো।
আরে কি করতেছো তুমি?
রহম চাচা, নাইম যা মন চাই তাই কই, আমি কিন্তু বুদ্ধি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে গরম, আমি নে আজকে তোমার চাষিরে না বাড়ি যাই তুমি রাস্তায় ডিম ভাজো, তরকারিও রান্দা যাইবো, আমি শিগগির যাই।
ঠিক আছে, আমিও যাই।